দীর্ঘদিন আমার পাসপোর্ট আটকে ছিল, তো সেই পাসপোর্টটা উদ্ধার করার জন্য আজকে বাসা থেকে বের হয়েছি। তো পুরো শহরটা আজকে আপনাদেরকে কম বেশি দেখাবো এবং অফিসে যেতে আমার অনলাইনের গাড়িতে প্রায় বাংলাদেশি পঁচিশশো টাকার মতো আসে। তো সে টাকাটা কমিয়ে আসলে আমি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিভাবে আমি অফিসে যাব, তো এগুলো আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো আপনারা সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো আজকে সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে আমি এক্সপ্লেন করব, তো আপনারা সবাই সাথে থাকুন। লিফটের কাছে দাঁড়িয়ে আছি, তো এই জন্য লিফটের এই দুইটা লিফট, এই পাশে একটা এই পাশে একটা। তো লিফট অপেক্ষা করতেছি। নয়তলায় থাকি, ওই হচ্ছে নয়তলা। লিফট থেকে বের হয়েছি, বাসার এরিয়ায় আছি। তো ওই যে সামনের দিকে হাঁটতেছি। আজকে প্রচুর রোদ, তো দেখুন অনেক রোদ, আকাশটা একদম নীল নীল আকাশ বের হয়ে গেছে, অনেক রোদ। তো আমি মেইন রাস্তা চলে আসছি, মেইন রাস্তার কাছাকাছি। তো রাস্তায় অনেক জ্যাম। তো ওই দেখুন প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। আমি অনলাইনের মাধ্যমে গাড়ি সার্চ করব, যেখানে অ্যাড্রেস দেব ওইখানেই আমার নিয়ে যাবে। তো আমি এখন গাড়ি খুঁজবো। সিগন্যাল ছেড়ে দিচ্ছে, গাড়ি চলে যেতেছে সবগুলো। নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়িয়ে গাড়ি অনলাইনে সার্চ করতে হবে। তো মালয়েশিয়াতে গ্র্যাবের মাধ্যমে গাড়ি চলাফেরা করে। গ্র্যাব একটা অ্যাপস আছে, হ্যাঁ, ওটা আপনি যেই লোকেশনের ভিতরে দিবেন ওই লোকেশন নিয়ে গাড়ি চলে আসবে। তো এই সিস্টেমে, তো এটা আসলে কিছুটা একটু ঝামেলা আছে, তো যারা না জানেন তাদের জন্য। তো যারা লিখতে পারেন অথবা অ্যাড্রেস সঠিক বসাতে পারেন তাদের জন্য একদম ইজিলি। তো আমি আপনাদের দেখাচ্ছি আমার গাড়ি আসলে গাড়ি কত নম্বর আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন আমি মেইন রাস্তায় আছি, পিছন দিয়ে অ্যাম্বুলেন্স আসছে। গাড়ি সার্চ করছিলাম, তো ওটা আসলে অনেক খরচ, এই কারণে আমি ট্রেনে যাওয়ার চেষ্টা করব। তো ট্রেন স্টেশনে আসছি, তো দেখি ট্রেনে গেলে বাংলাদেশে দুই তিনশো টাকা যাওয়া যাবে। তো আপনারা দেখুন, সাথে থাকুন। ট্রেন স্টেশনে চলে আসছি।
তো এখন ভিতরে প্রবেশ করব, দেখি কিভাবে সংক্ষেপে যাওয়া যায়। স্টেশনের ভিতরে বসছি, ট্রেনের অপেক্ষায় আছি। এটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম, অনেক সুন্দর একটা স্টেশন। তো দেখি সামনের গন্তব্য আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন সবাই। তো অবশেষে এই ট্রেন থেকে বের হয়ে হাঁটতেছি। তো আমি বাসা থেকে যে ট্রেনটা আসছি ওইটা থেকে আর একটা ট্রেন এখন চেঞ্জ করব। তো আমি আসছি আমপাং পার্কে, আমপাং পার্ক স্টেশনে দেখুন। তো আমার তিনটা ট্রেন চেঞ্জ করতে হবে। তো এখন একটা করব, তারপরে আর একটা, তারপরে তো আমার যে অফিস, এজেন্ট অফিসটা বেশ অনেক দূরে। তো কম টাকার ভিতরে কিভাবে যাওয়া যায় এটাই আর কি। এই কারণে ট্রেনে একটু লেট হলেও আমার জন্য ভালো হবে। আর একটা স্টেশন হচ্ছে এইটা, এই যে এই স্টেশনে এখন উঠবো, এলআরটি। তো নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ওইটা হচ্ছে ওখানে লেখা আছে নেক্সট টু মিনিট, তো টু মিনিট অপেক্ষা করতে হবে। তো এইখান থেকে আসবে। এটা হচ্ছে তিন নম্বর ট্রেন। তো আমি দুইটা চেঞ্জ করছি, এখন তিন নম্বর ট্রেনের প্ল্যাটফর্মে আছি। এদিকটা আমার ট্রেনটা এদিক থেকে আসবে, তো এইদিকে আমি যাব। তো ট্রেন স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এখানে দেওয়া আছে টু মিনিট, টু মিনিটের ভিতরে আর একটা ট্রেন চলে আসবে। চলে আসছে।
Akan tiba di platform dua. Train towards Ampang will arrive at platform two.
তো আমি যেটা যাবো এটা আমার চলে আসছে। পুরো ট্রেনটা খালি একদম, দেখুন আর কোনো মানুষ নাই এবং পুরো চেয়ার খালিগুলো, সবগুলো চেয়ার, আমি একমাত্র বসে আছি। তো গাইস একই প্ল্যাটফর্মে দুইটা ট্রেন চলাফেরা করে। তো আমি যে প্ল্যাটফর্মে আছি এই প্ল্যাটফর্মে দিয়ে আসছি, কারণ এটা দিয়ে দুইটা ট্রেন চলাফেরা করবে। এটা হচ্ছে এখানে ম্যাপ আছে দেওয়া, এই ম্যাপ অনুযায়ী এখানে। তো আমি আর একটা ট্রেনের জন্য অপেক্ষা করব। তো ওয়ান মিনিট বাকি আছে।
তো ওয়ান মিনিট অপেক্ষা করব। তো দেখুন অনেকগুলো ট্রেন চেঞ্জ করতে হয়, আমার ওই অফিসে যেতে হলে অনেকগুলো ট্রেন চেঞ্জ করতে হয় ভাড়া সাশ্রয়ী করার জন্য। তো আপনার সাথে থাকুন। তো আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো মালয়েশিয়া শহরে এবং ট্রেনের সিস্টেমগুলো এবং আমার অফিসে যেতে হলে কী ধরনের হ্যাসেল পোহাতে হয়, তো এগুলো দেখাবো। খালি শুধু টাকা বাঁচানোর জন্য। এটা চলে আসছে, ওই যে দেখতেছেন আসছে।
তো বন্ধুরা, ট্রেনের ভিতরে যারা যারা অবস্থান করতেছে তারা অনেকেই ঘুমাচ্ছে। তো আমি একটু চারদিকটা ঘুরে ঘুরে দেখতেছি এবং প্রকৃতি দেখতেছি, অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো এভাবেই সময়গুলো পার করছি ট্রেনের ভিতরে। তো দেখুন আপনারা, অনেক সুন্দর লাগবে।
তো বন্ধুরা আমি এখন আছি আইওআই পিছন যায়।
এটা হচ্ছে পুসং শহরের আই মলের ওভারব্রিজের উপর থেকে। তো আপনারা দেখুন, এখান থেকে পুরো শহরটা মোটামুটি ভিউ ভালোভাবে দেখা যায়। তো দেখুন অনেক সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমি এখন স্টেশনের থেকে বের হইতেছি। এখান থেকে একটা গাড়ি নেব অনলাইনের মাধ্যমে।
তো এই জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমি গাড়ি নিছি একটা। তো এই গাড়িটা আসতেছে, আমি এইটা আবার দেখতেছি ভালো করে যে আমার গাড়িটা কোন দিক থেকে আসতেছে। এই তো এইভাবে আমি অনলাইনে সার্চ দিছি। তো দেখুন এই যে গাড়ির যে অ্যাড্রেস দেওয়া আছে এবং নাম এবং গাড়ির যে মডেল নাম্বার, তো এটা কত দূরে আছে এগুলো সম্পূর্ণ এখানে দেখা যায়। তো তারপরে এখানে আরও নিচে দেওয়া আছে কত টাকা দিয়ে আসছি এবং কত টাকা ভাড়া, এটা এখানে সব কিছু দেওয়া যায়। এটা হচ্ছে মালয়েশিয়া গ্যারাফ, গ্যারাফ একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারের মাধ্যমে আমি পনেরো রিঙ্গিত দিয়ে এই গাড়িতে আর কি বুকিং দিছি, তো ক্যাশ ডেলিভারি। তো বন্ধুরা অবশেষে গাড়িতে আমি উঠে গেলাম। তো এখন আমার গাড়িটা নিয়ে যাইতেছে। তো আমি যে অ্যাড্রেসে বুকিং দিয়েছিলাম ওই অ্যাড্রেসই নিয়ে যাবে এবং এখানে আমার যে অনলাইনে যে চার্জ আসবে ওই চার্জটা এখানে দিতে হবে। তো ফাইনালি আমি এই গাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। তো এটা একটু ভাড়া বেশি, ভাড়া বেশি হলেও তারপরও এই জায়গায় আমার অফিস পর্যন্ত যেহেতু ট্রেনে যাওয়া যায় না, তো যেহেতু ট্রেন থেকে নেমে আমার এই জায়গাটা যেতে হইতেছে অনলাইনের গাড়ির মাধ্যমে।
তো গাইস অবশেষে অফিসে চলে আসছি।
তো বন্ধুরা অবশেষে আমার বসের অফিসে আমি চলে আসছি। তো এই অফিসের ভিতরে বসে যেহেতু ভিডিও করার অ্যালাউ নাই, তো আমি একটু গোপনে ভিডিওটি করতেছি এবং কোনো সাউন্ড ছাড়া। তো দেখুন আপনারা, অনেক সুন্দর একটা অফিস এবং আমার পাসপোর্ট দীর্ঘদিন আটকে ছিল, এই পাসপোর্ট উদ্ধার করার জন্য এই অফিসে আসছি। তো দেখুন আজকে খুবই আনন্দিত। তো আট মাস পরে আমার পাসপোর্ট আমি হাতে পাবো। প্রায় বাংলাদেশি দুই লক্ষ টাকা দিয়ে ভিসা লাগিয়ে পরে আমি প্রায় আট মাস পরে পাসপোর্ট হাতে পাইতেছি।
তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে আমার পাসপোর্টটা আমি হাতে পেলাম। তো হাতে পাওয়ার পরে খুবই আনন্দিত এবং খুশি। তো দেখুন, আট মাস পরে আমার পাসপোর্টটা আমি হাতে পাইতেছি। তো দীর্ঘদিন আমি পাসপোর্টের অপেক্ষায় ছিলাম। তো মালয়েশিয়া ইমিগ্রেশনের জটিলতার কারণে আমার পাসপোর্টটা দীর্ঘদিন ধরে বের হইতেছে না। তো আট মাস পরে আমি পাসপোর্ট হাতে পাইতেছি। প্রায় বাংলাদেশি দুই লক্ষ টাকার উপরে আমার খরচ হইতেছে তো ভিসার জন্য। তো তারপরও আমি পাসপোর্টটা হাতে পাইতেছি। আর বিদেশে যারা থাকেন তারা অবশ্যই তো জানেন, পাসপোর্ট ছাড়া আসলে বিদেশে কোনো কাজকর্ম করা এবং হসপিটাল থেকে শুরু করে সব ক্ষেত্রেই পাসপোর্টের দরকার আছে। এবং পাসপোর্ট হচ্ছে বিদেশি প্রবাসীদের জন্য একটা অক্সিজেন এবং খুবই একটা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আজকে আপনাদের দেখালাম মালয়েশিয়ায় পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য তো বাংলাদেশি পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভাড়া কীভাবে তিনশো পঞ্চাশ টাকা আসলাম এবং কয়টা ট্রেন চেঞ্জ করতে হয়, এগুলো সম্পূর্ণ আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। তো মালয়েশিয়া একটু কষ্ট করলে আপনি দুই টাকা সাশ্রয় করতে পারবেন এরকম সিস্টেমে চলাফেরা করলে। তো মালয়েশিয়া ট্রেনের মাধ্যমে চলাফেরা করলে ভাড়া অনেকটাই কমে যায়। তো আজকে আমি পাসপোর্ট নেওয়ার জন্য অনেক ঘুরে আসলাম, পুরো মালয়েশিয়া শহরটা একটু ঘুরে আসলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।